ফের Bangladesh এ থাবা বসাচ্ছে ডেঙ্গু। চলতি বছরের জুলাইয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত 48 জনের মৃত্যু হয়েছে মশাবাহিত এই রোগে। নতুন করে আরও 492 জন রোগী হাসপাতালে ভর্তি। ডেঙ্গুর বাড়বাড়ন্ত নিয়ে স্বাভাবিকভাবেই চিন্তিত চিকিৎসক মহল।
ফের ভারতের পার্শ্ববর্তী Bangladesh এ থাবা বসাচ্ছে ডেঙ্গু। চলতি বছরে মশাবাহিত ডেঙ্গু রোগে 48 জনের মৃত্যু। অর্ধ সহস্রাধিক ডেঙ্গু আক্রান্ত রোগী হাসপাতালে চিকিৎসাধীন। ডেঙ্গুর বাড়বাড়ন্ত নিয়ে চিন্তিত চিকিৎসক মহল। Bangladesh এ 2024 সালের জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছে 1,01,214 জন এবং ডেঙ্গুতে মোট প্রাণ হারিয়েছেন 575 জন। এর আগে 2023 সালের 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মোট 1705 জনের মৃত্যু হয়। পাশাপাশি ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন মোট 3,21,179 জন। আর এই ধারা বজায়ের পথে এই বছরও। সম্প্রতি সোমবার Bangladesh স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গত 24 ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রোগীর মধ্যে বরিশাল বিভাগে 154 জন, চট্টগ্রাম বিভাগে 51 জন, ঢাকা বিভাগে 69 জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 36 জন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 53 জন, খুলনা বিভাগে 54 জন, ময়মনসিংহ বিভাগে 10 জন, রংপুর বিভাগে 3 জন, সিলেট বিভাগে 1 জন রয়েছেন। চলতি বছরের 7 জুলাই পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্ত হয়েছে 12,763 জন। এর মধ্যে 52.2% পুরুষ এবং 40.8% নারী। মোটের ওপর ফের Bangladesh এ থাবা বসাচ্ছে ডেঙ্গু। চলতি বছরে 7 জুলাই পর্যন্ত 48 জনের মৃত্যু হয়েছে মশাবাহিত এই রোগে। নতুন করে আরও 492 জন রোগী হাসপাতালে ভর্তি। ডেঙ্গুর বাড়বাড়ন্তে চিন্তিত চিকিৎসক মহল। অনেকের অভিযোগ, মশা নিয়ন্ত্রণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। Bureau report, News Vanguard.